বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ফরিদগঞ্জ পৌর ছাত্র দলের নেতৃবৃন্দ, সবাইকে জানাচ্ছি ফরিদগঞ্জ পৌর ছাত্র দলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা অবগত আছেন গতকালকে যে আমাদের নয় নং ওয়ার্ডের যে একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটা ঘটনা হয়েছে, যে এই ঘটনা আসলে আমরা খুবই মর্মাহত। আমাদের নয় নং ওয়ার্ডের ছাত্রদলের সাবেক সভাপতি নাইম শেখকে উপরে যে হামলা করছে, আমরা আসলে গভীরভাবে খুবই আমরা মর্মাহত, এই জন্য আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তো এ পর্যায়ে আমাদের ফরিদগঞ্জ পৌর ছাত্র দলের আহ্বায়ক, সংগ্রামী আহ্বায়ক আলামিন মোল্লাকে তার সুদৃশ কিছু সভাপতি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ এবং প্রিয় উপস্থিতি নেতাকর্মী বৃন্দ, আপনারা জানেন ফরিদগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ড বাটিয়ালপুর একটি মাছের বাজার ইজারাকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে কিছু উত্তেজনা মত বিরোধ চলে আসছিল এবং আপনারা জানেন গতকালকে আমরা ফেসবুকে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখেছি একটি এলাকাবাসী মিলে একটি মানববন্ধন হয়েছে এবং সেই মানব মানববন্ধনটি শেষ হওয়ার পরে আমাদের পৌর ছাত্রদলের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের রাজপথের আমাদের সহযোদ্ধা ইসনের ছোট ভাই ফরিদগঞ্জ পৌর নয় নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি জনাব নাইম শেখ তার একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান ডেকোরের দোকানে সে বসেছিল। ওই দুর্বৃত্তকারীরা যারা বিগত সতেরো বছর এই বাটিয়ালপুর ইজারা থেকে চাঁদা নিয়েছিল, তারা সহ নামধারী কিছু লোক পরিকল্পিতভাবে ওই নাইম শেখের উপর তার ব্যবসা প্রতিষ্ঠান তার উপর অতর্কিত তাকে খুবই হামলা করে জখম করে। আমরা ফরিদগঞ্জ পৌর ছাত্রদল এবং ফরিদগঞ্জ ছাত্রদলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সংগ্রামী উপস্থিতবৃন্দ, আপনারা জানেন যে এই ফ্যাসিবাদীর দোসররা সারা বাংলাদেশে যেখানে যে পাচ্ছে বিএনপি লোকদের অতর্কিত হামলা চালাচ্ছে, তারই একটি অংশ বিশেষ গতকাল আমাদের এই হামলা। তাই আমরা বলতে চাই আজকের আমাদের যে আমরা যে বিক্ষোভ প্রতিবাদ সভা ডাক দিয়েছি এবং আজকে আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে আমরা ওখানে যাওয়ার যে প্রস্তুতি নিয়েছি, আমাদের ফরিদগঞ্জের প্রশাসন এবং স্থানীয় নেতৃবৃন্দ মিলে আমাদেরকে বলেছে যে আমরা বিষয়টা দেখব, তোমরা একটু চুপ থাকো, যদি আমরা বিষয় সম উপযুক্ত সমাধান করতে না পারি তাহলে তোমরা তোমাদের ব্যবস্থার জন্য তোমরা চেষ্টা চালাও। তা আমরা ওই প্রশাসন এবং স্থানীয় নেতৃবৃন্দের আদেশ নির্দেশে আমরা দেখতে চাই, ওনারা যেহেতু নির্দেশ দিয়েছে ওনারা বিষয়টা দেখবে। তা আমরা চাই ওনারা কি উপযুক্ত শাস্তির ব্যবস্থা নেয়, কি ব্যবস্থা নেয়, কি বিচার করে। যদি এই উপযুক্ত শাস্তির ব্যবস্থা না করা হয় দোষীদের এবং তাদের আইনের আওতা না করা আনা না হয়, আমরা আমাদের এই নাইম শেখের উপর হামলা যারা করেছে তাদেরকে খুঁজে বের করে আনে আমরা আইনের মাধ্যমে তাদেরকে সর্বোচ্চ শাস্তিতে আমরা বদ্ধপরিকর ইনশাআল্লাহ। আমরা চাই যে নেতৃবৃন্দ প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা অপেক্ষায় আছি ওনারা আমাদের জন্য কি ব্যবস্থা নেয়, উপযুক্ত বিচার করে কিনা। তাই আজকের আমাদের এই বিক্ষোভ প্রতিবাদ সভা আজকে আমরা এই কারণে স্থগিত ঘোষণা করছি। আমরা সেই অপেক্ষায় আছি আমাদের স্থানীয় প্রশাসন এবং নেতৃবৃন্দ আমাদের জন্য কি ব্যবস্থা, কি বিচার করে। সেই আদেশে নির্দেশে নির্দেশের প্রতি আমার শ্রদ্ধা সম্মান রেখে আমরা আজকের বিক্ষোভ প্রতিবাদ সমাবেশ আমরা আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আগামী দিনে আমরা রাজপথে থেকে মোলা করবো এই আশা ব্যক্ত করে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। নাইমের রক্ত, ছাত্র দলের রক্ত বৃথা যেতে পারে না। নাইমের রক্ত, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার, সাবধান। ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা। ও নেত্রী আছে, আপোষীর নেত্রী আছে।